গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সঙ্গে থাকো, সঙ্গে থাকো। একটা ফোন এসেছিল, তার জন্য বেরিয়ে গিয়েছিলাম। তো দেখো ফুল তুলে নিয়ে এলাম। আজ মঙ্গলবার, বজরংবলীর পুজো, তার জন্য তোমার ফুল তুলে নিয়ে এলাম। এই যে এই জবা ফুলগুলো তুলে নিয়ে এলাম। হ্যাঁ, আর এরকম সাদা ফুল এরকম তোলা আছে, ওইগুলো তুলে রেখে দিয়েছি অন্য জায়গায়। আর দেখলে তো অপরাজিতা গাছে কম ফুল ফুটেছে আজকে। কালকে থেকে বৃষ্টি হচ্ছে, হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, সেরকম কিছু হয়নি। আর প্রচণ্ড গরম। তো চলো চাটা খাওয়া কমপ্লিট, বাবা পড়তে বসেছে। আর এরপর কি রান্না করব দেখি। পূর্ণিমা এসেছে, ঘর ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট, খালি ওই ডাইনিংটা একটু মুছবো, আর ওই দিকের একটা রুম আছে, ওই রুমটা মুছতে হবে, বাস এই হচ্ছে ব্যাপার। চলো কি তরকারি হয় দেখি, চলো।
তো দেখো ছেলের স্কুল হচ্ছে আজ 10:30 থেকে, ছেলে স্কুল চলে গেল আর আমি চলে এলাম রান্নার জায়গায়। ওকে একটু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, সেদ্ধ ভাত খেয়ে স্কুল চলে গেল। আজকে হচ্ছে কুঁদরি ভাজা করেছি আর করলা ভাজা করেছি আর পটল আলু দিয়ে মুগ ডাল দিয়ে একটা তরকারি করেছি। ওই মুগ ডাল পটল আলুর তরকারিটা তোমাদের সামনে শেয়ার করেছিলাম। ওটা কেমন কি করে রান্না করলাম তোমাদেরকে বলে দিই। প্রথমে পটলগুলো ভেজে নিয়েছিলাম আর মুগ ডাল আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা, এই ফোড়ন দিয়ে তোমার আদা, জিরে আর ধনে বাটা দিয়ে ওই বাটার মধ্যেই তোমার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর একটু টমেটো ছিল, টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পটলগুলো দিয়ে দিয়েছিলাম। পটলগুলো দেওয়ার পরে মুগ ডাল আর আলুটা যেটা সেদ্ধ করা ছিল সেই মুগ ডাল আর আলুটা দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ আর হালকা একটু মিষ্টি দিয়ে। এই হচ্ছে পটল আলু দিয়ে মুগ ডাল দিয়ে তরকারি আর কি। তো তোমরা বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। লবণ আর একটু হালকা মিষ্টি দিয়ে
দেখো ফাইনাল লুক এই হচ্ছে ফাইনাল লুক।
করেছিলাম। তো চলো এই দেখো আমার তরকারি ফাইনাল লুক।
একটু হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি নামাবার আগে। এই যে।
চলো এখন রাখি।
অল্প ঘি দিয়ে দিলাম। তোমরা তো দেখেই নিলে তরকারির ফাইনাল লুক। এই যে ঘি দিয়ে দিলাম অল্প, রান্না আমার কমপ্লিট। চলো, মিস্টার গোস্বামী বসেছে পুজো করতে, বাবা বজরংবলীর পুজো হবে, হ্যাঁ হচ্ছে আর কি। চলো, এই দেখো একটুখানি শেয়ার করছি, প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আমি তো লাল জবা তুলেই নিয়ে এলাম, তোমরা দেখতে পেলে। এই যে বাবা বজরংবলীর পুজো হবে, এখনো পুজো হয়নি। মিস্টার গোস্বামী এই যে ফুলগুলো নিচ্ছে, ওকে দেখানো যাবে না। ও যেহেতু খালি গায়ে আছে ওকে দেখানো যাবে না, আলগা গায়ে আছে আর কি, পুজো করছে। এই দেখো, চলো পুজোটা কমপ্লিট হোক তারপর দেখাবো।
ভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। দক্ষিণে লক্ষণৌ ধ্বনি বামতে জানকী শুভ পুরত মরুত্তির্যস্য তং নমামি রঘুত্তমম। হনুমানজির প্রণাম। মনোজবং মরুত।
এই দেখো পুজোর ফাইনাল লুক, পুজো হয়ে গেছে, বাবাকে প্রসাদ দিয়ে দিয়েছে, এইদিকেরও পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। তো দেখতেই পেলে পুজো কমপ্লিট। আমিও স্নান সেরে চলে এলাম। আর কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ভাত হয়নি এখনো, ভাতটা করব, জলটা রেডি করা আছে। আর এই যে কুঁদরি ভাজা করেছি, আর করলা ভাজা হয়েছে। আর এই যে দেখো পটল আলু দিয়ে এই মুগ ডাল দিয়ে তরকারি ফাইনাল লুক নামিয়ে নিয়েছি। চলো এখন ভাতটা চাপাবো। দেখলে রান্না বান্না কমপ্লিট, ভাত এখনো চাপেনি, ভাতটা চাপাবো। পুজো কমপ্লিট হয়ে গেছে, আমিও তাড়াতাড়ি স্নানটা সেরে নিলাম। আর এখন বাজছে 11:45 বাজছে। বাবার টিফিনে আসতে দেরি আছে, ওর 1:15 টিফিন। হ্যাঁ, ঘর আসতে আসতেই তোমার 1:30 বেজে যাবে, আস্তে আস্তে আসবে। হ্যাঁ, তারপর খাওয়া দাওয়া হবে। চলো এখন রাখি তাহলে, এই খাবার জায়গায় দেখা হবে। চলো দেখো খেতে বসে পড়েছি। এই যে করলা ভাজা, কুঁদরি ভাজা, আর এই যে কুমড়োর তরকারি কালকে ছিল, আর এই যে পটল আলু দিয়ে মুগ ডাল দিয়ে তরকারিটা, এটা কেমন হয়েছে বলবে। এই যে আমি নিয়ে নিচ্ছি, বাবা স্কুল থেকে আজকে আসেনি।
দারুণ লাগে।
হ্যাঁ চলো দেখো খাবার বেড়ে নিলাম। আর বাবা স্কুল থেকে আজকে আসেনি, টিফিনে ওর মানে খুব অন্য খাবার খেতে ইচ্ছে করেছে, তার জন্য এই দেখো পটলের তরকারিটা।
সুন্দর।
মুগ ডাল দিয়ে পটল খুব হালকা পাতলা করে করেছে। হ্যাঁ
চলো ওইদিকে পিসিমা খাচ্ছে। এই ইভিনিং বন্ধুরা, চলে এলাম সন্ধে হওয়ার কিছুটা আগে। এই যে চা খাচ্ছি, চা খাওয়া দাওয়ার পরে সন্ধে দেবো। এই যে চাটা নামিয়ে নিই, চলো চা হয়ে গেছে। চা খাওয়া কমপ্লিট। আর রাত্রেবেলায় করব হচ্ছে তোমার সেদ্ধ ভাত করব, আলু সেদ্ধ ডিম সিদ্ধ ভাত করব রাত্রিবেলা। মিস্টার গোস্বামী গ্লাস ছাড়া খায় না।
চাটা কিন্তু রংটা অত্যন্ত ভালো হয়েছে, বুঝলে?
কে করেছে দেখতে হবে তো।
সে তো বটেই,
তাহলে
তুমি তো রান্না বান্না খুব সুন্দর করো, চাও খুব ভালো করো।
চলো চাটা খাওয়া দাওয়ার পরে আর রাত্রেবেলায় রান্না করবো হচ্ছে আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ, আর ওর মধ্যে মুসুর কলাই দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে করে নিয়ে রাত্রেবেলায় ওই হচ্ছে রান্না। আর পটলের তরকারি আছে। এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে যেহেতু তোমার হচ্ছে কি একাদশী, তার জন্য আজকে রাত্রে দুটি ভাতই খাবো। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। বাবাকে ম্যাগি করে দিলাম জানো তো। চলো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবে। চলো টাটা।